পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা। তো আজকে আমরা সমাধান করব দুই হাজার পঁচিশ সালের বাংলা। এই হচ্ছে পৃষ্ঠা তেরো। তো পৃষ্ঠা তেরো সমাধান করব। এই যে এক নাম্বার, দুই নাম্বার, তারপরে আছে কত তিন নাম্বার, তারপরে চলে যাব পরবর্তী পৃষ্ঠায় যে চোদ্দো নাম চোদ্দো পৃষ্ঠার চার নাম্বার প্রশ্নের সমাধান করব, পাঁচ নাম্বার সমাধান, ছয় নাম্বার সমাধান করব, তারপরে চলে যাব সাত নাম্বারে, তারপরে আট নাম্বার, সর্বশেষ হচ্ছে পনেরো পৃষ্ঠা। তো আমরা সর্বপ্রথমে সমাধান করব তেরো পৃষ্ঠার। তো তেরো পৃষ্ঠায় কি আছে? সর্বপ্রথম আছে কি, এক নম্বরে আছে কি, এক নম্বরে আছে কোল, অস্ট্রেলিয়া, তারপরে কি আছে রয়েল, রয়েল, ভয়ঙ্কর, তারপরে আছে অমূল্য, বিলুপ্ত প্রায়। তাহলে আমরা এগুলোর সমাধান দেখব সরাসরি বইয়ের উত্তর থেকে। তো আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে কোল। কোল মানে কি? নদীর চর ও তীরের মধ্যবর্তী অগভীর ডোবা। তারপরে কি আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া মানে কি? একটি দেশের নাম। তারপর আছে কি রয়েল। রয়েল মানে কি? রয়্যাল মানে রাজকীয়। তারপরে কি আছে ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে ভীষণ ভীতিজনক। তারপরে কি আছে অমূল্য। অমূল্য মানে যার মূল্য নির্ধারণ করা যায় না। তারপরে কি আছে বিলুপ্ত প্রায়। বিলুপ্ত প্রায় মানে কি? যা লোপ যা লোপ পাওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছে। তো এই ছিল আমাদের এক নম্বরের সমাধান। এখন আমরা চলে যাব দুই নম্বরের সমাধানে। দুই নাম্বার আছে কি শূন্য স্থান পূরণ করো। তো শূন্য স্থানের উত্তরগুলো আমরা এখন দেখে নেব। প্রথমে আছে কি বাংলাদেশ, বাংলাদেশ ড্যাশ সৌন্দর্য ভরপুর। তাহলে কি হবে? বাংলাদেশ ড্যাশ সৌন্দর্য ভরপুর। তো এখানে দেখব এখানে একটি বেশি দেয়া আছে। তো আমরা ক নাম্বার দেখবো না, দেখবো প্রাকৃ প্রকৃতির অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে। তাহলে কি হবে? প্রকৃতির অপার, এই যে উত্তর হবে সম্ভার, এটি হবে খ নাম্বার।
এই যে এই খ, তোমাদের বইতে অবশ্যই ক নাম্বার নেই, তাহলে কি হবে? এইটি উত্তর হবে সম্ভার। তার যেহেতু আমার বইতে ক নাম্বার এক্সট্রা দেওয়া আছে, কিন্তু তোমাদের বইতে এই খ নাম্বারকেই ক নাম্বার ধরা হবে, ক নাম্বার থাকবে। তারপরে বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে কি? বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে কি? রয়েল, এটি হবে গ নাম্বার। তারপরে বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার তেমনি আবার ভয়ঙ্কর, এটি উত্তর হবে ঘ নাম্বার। তারপর আছে কি? রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, বাংলাদেশের সঠিক উত্তর হবে অমূল্য, তাহলে এটি হবে খ গ ঘ উম নাম্বার, অমূল্য সম্পদ। চ নাম্বার আছে শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি, এখন বিলুপ্ত প্রায়, এটি হবে চ নাম্বার। এই দেখো সব কটা উত্তর কিন্তু মিলে গেছে, কিন্তু ক নাম্বার আমার এই বইয়ে এক্সট্রা দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের এখানে থাকবে না। তো তোমরা এই যে খ নাম্বারে এটা, মানে তোমাদের এখানে এটা কিন্তু ক নাম্বারে দিবা। তারপরে ঘ তিন নাম্বার আছে কি? কথাগুলো বুঝে নিই। এখানে আছে অস্ট্রেলিয়া, ক্যাঙ্গারু, চিতাবাঘ, গন্ডার। তাহলে অস্ট্রেলিয়া, তো এই যে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মতো একটি মহাদেশ। তো এটি আমার বইতে এটা দেওয়া আছে, কিন্তু তোমাদের বইতে এটা দেওয়া থাকবে না, তোমাদের থাকবে এটি, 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 তিনটি থাকবে। তো এখানে আছে ক্যাঙ্গারু, একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এটি উত্তর তো দেওয়াই আছে, তবু আমি বলে দিই। এদের চারটি পা, কিন্তু পেছনে দুই পা বড় আর সামনের দু পা ছোট। এর ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো এরা হাঁটাচলা করতে পারে না। পেছনের দু পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারু তার বুকের নিচে একটা থলিতে বাচ্চা রাখে। তারপরে আছে চিতাবাঘ, এক প্রকার বাঘ। অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য, চিতাবাঘ অন্যান্য বাঘের চেয়ে দ্রুত দৌড়াতে পারে ও গাছে উঠতে পারে। তারপরে কি আছে? গন্ডার। গন্ডার মানে কালো ও ধূসর রঙের চতুষ্পদ প্রাণী।
উচ্চতায় ও লম্বায় গরু আকারে এদের নাকের ওপরে শিং থাকে। তো এই ছিল আমাদের তেরো পৃষ্ঠার সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা চোদ্দোর সমাধানে। তো পরবর্তী চোদ্দো পৃষ্ঠার সমাধানে প্রথমে কি আছে? চার নাম্বারে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। তো প্রথমে আছে ক নাম্বারে ক্যাঙ্গারু ও সিংহ বল বললেই কোন কোন দেশের কথা মনে হয়? তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখে নেব। এই হচ্ছে উত্তর। ক্যাঙ্গারু ক্যাঙ্গারু বললেই অস্ট্রেলিয়া এবং সিংহ বললেই আফ্রিকার কথা মনে পড়ে। তো এই ছিল আমাদের ক নাম্বারের সমাধান। এখন দেখব খ নাম্বারের সমাধানে কি আছে। বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো তা লেখো। তাহলে আমরা খ নাম্বার উত্তরটি দেখে নেব। বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে বর্ণনা দেয়া হলো। এক, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এর স্বাভাবিক চরিত্র রাজার মতো। এ বাঘের আবাসস্থল সুন্দরবন। গায়ে ডোরাকাটা এ বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। দুই নাম্বার চিতাবাঘ। সবচেয়ে দ্রুত গতির বাঘ হলো চিতাবাঘ। এছাড়া এই বাঘের অন্যতম বৈশিষ্ট্য হলো এরা গাছে উঠতে পারে, যা অন্যান্য বাঘ পারে না। এখন তিন নাম্বার হলো ওলবাঘ। এক সময় অন্যান্য বাঘের পাশাপাশি সুন্দরবনে ওলবাঘ নামে এক জাতীয় বাঘ ছিল, কিন্তু বর্তমানে এ ধরনের বাঘ আর দেখা যায় না। এখন গ নাম্বার আছে বিভিন্ন দেশ সরি দেশের জন্য পশু পাখি জীবজন্তু কী উপকার করে তা নিজের ভাষায় লেখো। তাহলে আমরা হচ্ছে প্রশ্ন উত্তর দেখব। পশু পাখি ও জীবজন্তু যে কোনো দেশের জন্য অমূল্য সম্পদ। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নানা প্রকার প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, খরা, ঝড় ইত্যাদি থেকে রক্ষার পিছনে এসব প্রাণীকুলের অবদান রয়েছে। একটি দেশের পরিবেশ রক্ষায় কোনো কোনো প্রাণীর অবদান গুরুত্বপূর্ণ, যেমন শকুন মানুষের পক্ষে ক্ষতিকর সব আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে। এছাড়া পশু পাখি ও জীবজন্তু পরিবেশের সঙ্গে মিলেমিশে দেশের প্রাকৃতিক পরিবেশের অনেক উপকার করে। এখন আমরা ঘ নাম্বারের সমাধান দেখব। শকুন কিভাবে মানুষের উপকার করে? তো এই হচ্ছে উত্তর। শকুন নানাভাবে মানুষের উপকার করে। শকুন আমাদের চারপাশে যাবতীয় আবর্জনা নিজের খাদ্য হিসেবে গ্রহণ করে।
মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা খেয়ে শকুন আমাদের চারপাশ পরিচ্ছন্ন ও বসবাসের উপযোগী রাখে। এভাবে নোংরা আবর্জনা খেয়ে শকুন মানুষের উপকার করে। তো এখন দেখব উম নাম্বার, পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তুমি তোমার মনে হয়? তাহলে আমরা উত্তরটি দেখব। পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? উত্তর হলো, গাছপালার মতোই বন্যা বন্য পশু পাখি জীবজন্তু স্বাভাবিক পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য। পৃথিবীতে কোনো প্রাণী অপ্রয়োজনীয় নয়, কোনো না কোনোভাবে তারা পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখে। যেমন শকুন মানুষের পক্ষে যেসব ক্ষতিকর সেই সব আবর্জনা খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। পৃথিবীতে পশু পাখি জীবজন্তু না থাকলে পরিবেশের ভারসাম্য ব্যাঘাত ঘটবে, ফলে দেখা দেবে নানা রকম প্রাকৃতিক দুর্যোগ। এসব কারণে পৃথিবীতে মানুষের জীবনধারণ হুমকির মধ্যে পড়বে। তো এই ছিল আমাদের উম নাম্বারের উত্তর। তো এখন চলে যাব আমরা পাঁচ নাম্বারের সমাধানে। পাঁচ নাম্বারে কি আছে? নিচের বাক্য দুটি পড়ি। তাহলে আমরা পড়ি কি আছে? মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেললে সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া উপকার ছাড়া অপকার করে না। উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্য ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি পদ। শকুন বিশেষ্য পদ, তারপরে আছে কি ক্ষতিকর বিশেষণ পদ, সে সর্বনাম পদ, খায় ক্রিয়াপদ ছাড়া অব্যয় পদ। তো এই ছিল আমাদের উত্তর। তারপরে কি আছে? পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। তো এখানে বলা আছে নিচের বাক্যগুলোতে কি কি পদ আছে তা খাতায় লেখো। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ, কোনোটার বড় বড় শিং, কোনোটার ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলে চিতা হরিণ, এদের বলে চিতা হরিণ। তো এই যেখানে বলে বলেছে না নিচের বাক্যগুলোতে কি কি পদ আছে তা লেখো, এই হচ্ছে উত্তর। এই যে বাক্যগুলোতে বিশেষণ বিশ্ব বিশেষ্য পদ আলাদা করে দেখানো হলো। বিশেষণ পদ সুন্দরবন, বাঘ, হরিণ, শিং, গায়ে দাগ। তো এগুলো ছিল আমাদের পদ। তো এখন আমরা চলে যাব ছয় নম্বরের সমাধানে। ছয় নম্বরে কি আছে? নিচে নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে লিখি। এখানে আসছে আকৃতি, কতে আছে আকৃতি, আবাসস্থল, খতে আছে রং, গতে আছে কোথায় দেখা যায়, ঘতে আছে আবাসস্থল, মতে আছে খাদ্য অভ্যাস। তাহলে এখানে আছে নিচে নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে খাতায় লিখি। তাহলে আমরা যে কোনো একটি সম্পর্কে রচনা লিখি, যে প্রাণী সম্পর্কে রচনা লিখি। তাহলে আমরা লিখি উত্তর। এই যে আমাদের ছয় নম্বরের প্রশ্ন ছিল, যা যা ছিল উম নম্বর পর্যন্ত তাই আছে। এখন এগুলোর মধ্যে থেকে আমরা যে কোনো একটি সম্পর্কে লিখব। রং, কোথায় দেখা যায়, গ নম্বরে ছিল, ঘ নম্বরে ছিল আবাসস্থল, তারপর উমতে ছিল খাদ্যাভ্যাস। তাহলে আমরা এর মধ্যে থেকে একটি লিখব, এই যে হাতি। তো আমরা হাতি সম্পর্কে লিখব। এই যে এই যেখানে হাতি বলেছে তার মানে এই নয়, যেখানে বলেছে কি যে কোনো একটি বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে, তো আমরা যে কোনো প্রাণীর মধ্যে আমরা হাতি সম্পর্কে লিখতে পারি। এখানে বলেছে আকৃতি, মানে হাত হাতি হোক বা আমরা যদি বাঘ সম্পর্কেও লিখি তাহলে তার আকৃতি লিখবো আমরা, তার রং লিখবো, সেটি কোথায় দেখা যায়, তার আবাসস্থল কী, তার খাদ্যাভ্যাস কী, সেইগুলো। কিন্তু এখানে নির্দিষ্ট নাম বলে নাই যে হাতিকে নিয়ে লেখো, বাঘকে নিয়ে বা অন্যান্য প্রাণীকে নিয়ে, মানে যার যেটা প্রাণী ইচ্ছা। যেমন আমার এই বইয়ে লেখা আছে হাতি, তো আমি হাতি সম্পর্কে দেখাবো। তো তোমাদের অন্য যদি কোনো প্রাণী থাকে সে সম্পর্কে লিখতে পারো, কিন্তু এই এই বিবরণগুলো তার মধ্যে দিতে হবে। তো আমরা উত্তরটি দেখে নেই। এই যে হাতি, সূচনা। হাতি পৃথিবীর বৃহৎ স্থলচর প্রাণী। এটি শৈলে শরীরের দিক দিয়েই শুধু বড় নয়, বুদ্ধিতেও অন্যান্য পশুকে হার মানায়। এটি দলবদ্ধভাবে চলতে পছন্দ করে। তারপরে আকৃতি, ওই যে ওখানে আকৃতি দেওয়া ছিল না, এই সে আকৃতি। হাতির মাথা প্রকাণ্ড, বড় ও গোলাকার, কান দুইটি কুলার মতো, এর চারটি পা আছে। এর লেজ ও চোখ শরীরের তুলনায় অনেক ছোট। এর লম্বা একটি শুঁড় ও বড় বড় দুইটি দাঁত আছে। এর সাত থেকে আট হাত উঁচু এবং আট থেকে দশ হাত পর্যন্ত লম্বা হয়। হাতি প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাঁটতে পারে। রং, ওই যে ওখানে রঙও দেওয়া ছিল, এই যে আমি আবারও দেখাই দিলাম। এই যে প্রথমে আকৃতি, তারপরে রং। তো এখন এই যে রং সম্পর্কে দেখব। হাতি সাধারণত ধূসর বর্ণের হয়ে থাকে, তবে অঞ্চল ও প্রজাতি ভেদে কিছু ইঙ্গিত ঈষৎ কালচে বা ঈষৎ সাদা বর্ণের হয়ে থাকে। এছাড়া হাতির কোনো কোনো প্রজাতি সাদা বর্ণেরও হয়। আমাদের দেশে সাধারণত ধূসর বর্ণের হাতি দেখা যায়। যেসব স্থানে দেখা যায়, এরা বাংলাদেশের বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলায় বাস করে।
এছাড়া Bharat, Laos, Vietnam, Nepal, Myanmar, Thailand ও আফ্রিকার জঙ্গলেও হাতি দেখা যায়। আবাসস্থল। পৃথিবীর নানা দেশে হাতি দেখা মেলে। হাতি সাধারণত গভীর অরণ্যে বাস করে। এছাড়া পাহাড়ি অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। এরা দলবদ্ধভাবে থাকে। খাদ্যাভ্যাস। হাতির প্রিয় খাদ্য কলা গাছ। এছাড়া জঙ্গলের লতাপাতা, ঘাস ও অন্যান্য শস্যও এরা খায়। এক একটি হাতি দৈনিক গড়ে প্রায় দুইশো পঞ্চাশ কেজি খাবার খায়। উপসংহার। হাতি আমাদের দেশের প্রাণী সম্পদ। বর্তমানে অবৈধভাবে হাতি শিকারের কারণে দৈনন্দিন দৈনন্দিন এদের সংখ্যা কমে যাচ্ছে। তাই অবৈধভাবে হাতি শিকার হাত থেকে এদের এদেরকে বাঁচাতে সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ করতে হবে। তো এই ছিল আমাদের ছয় নম্বরের সমাধান। এখন চলে যাব আমরা সাত নম্বরের সমাধানে। সাত নম্বরে কি আছে? সাত নম্বরে আছে টিক চিহ্ন। ক, ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা। এক ভারত, দুই বাংলাদেশ, তিন অস্ট্রেলিয়া, চার আফ্রিকা। তো সঠিক উত্তর তিন অস্ট্রেলিয়া। খ নাম্বার, আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে পড়ে? এক সিংহ, দুই হাতি, তিন বাঘ, চার উট। তাহলে সঠিক উত্তর হবে সিংহ এক। তারপর আছে গ নাম্বারে, বাংলাদেশের কোন জঙ্গলের হাতি জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়? এক সিলেট ও খুলনার, দুই ভাওয়াল ও মধুপুরের, তিন রাঙামাটি ও বান্দরবানের, চার উপরের সব স্থানে। তাহলে সঠিক উত্তর হবে রাঙামাটি ও বান্দরবান। এই যে রাঙামাটি ও বান্দরবানের তিন। তারপরে কি আছে ঘ নাম্বারে, কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? এক ঈগল, দুই শকুন, তিন চিল, চার কাক। তাহলে সঠিক উত্তর হবে শকুন। তারপরে আছে কোন প্রাণীর গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ ও বড় শিং আছে? তাহলে সঠিক উত্তর হবে, প্রথমে আছে কি চিতাবাঘ, দুই চিতা হরিণ, তিন ভালুক, চার গন্ডার। তাহলে সঠিক উত্তর হবে দুই চিতা হরিণ। এখন আট নম্বরে কি আছে? কর্ম অনুশীলন। আমি এমন প্রাণীদের একটি তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সবার সাথে তা মিলিয়ে দেখি। তো এটির উত্তর বইয়ে দেখব যে আমি এমন একটি প্রাণীর তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। তো আমরা উত্তরটি দেখে নেব। এই যে এই ছিল প্রশ্ন যে আমি এমন একটি প্রাণীর তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। উত্তর এক পান্ডা, দুই জলহস্তী, তারপরে আসছে তিন চম রিগাই চমরিগাই, চার উল্লুক, পাঁচ জেব্রা, ছয় অজগর সাপ, সাত তিমি, আট হাঙর, নয় পেঙ্গুইন, দশ অক্টোপাস, এগারো জিরাফ, বারো স্কুইড, তেরো গন্ডার, চোদ্দো গাধা, পনেরো সিংহ, ষোলো কালো চিতা, তারপরে আছে সতেরো হরিণ, আঠারোতে আছে হায়েনা, উনিশে আছে ময়ূর, বিশে আছে খচ্চর, একুশে আছে ভাল্লুক, বাইশে আছে ভোঁদর, তেইশে আছে শিম্পাঞ্জি, চব্বিশে আছে গরিলা, তারপরে পঁচিশে আছে গিনি গিনি পিগ, ছাব্বিশে আছে ক্যাঙ্গারু, সাতাশে আছে ডলফিন, আঠাশে আছে সিল, উনত্রিশে আছে সজারু, তিরিশে আছে উট। তো এইগুলো আমরা উত্তর দেখলাম। এখন তো আমাদের পনেরো পৃষ্ঠার সমাধান কমপ্লিট। তো পরবর্তী পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের মতো বাই।